হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পপি ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। আজ হচ্ছে পৌষ পার্বণ বন্ধুরা, পৌষ মাসের সংক্রান্তি। তো আজ তো পিঠে খাওয়ার দিন, সেই জন্য সকাল সকাল দুধ নিয়ে চলে এসেছি। মাম্মামকে স্কুলে দিয়ে আসার সময় একদম দুধ নিয়ে চলে এসে বসিয়ে দিয়েছি, পায়েস করব। আর আমাদের এই বাড়িতে পৌষ সংক্রান্তি মানে পায়েস আর সরা পিঠা দিয়ে খাই। পায়েস আর সরা পিঠা দিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য পায়েস করে নিব। আর এই চালটা দেখছো, একদম নতুন চাল, গোবিন্দভোগ আতপ চাল, একদম নতুন। আর সেন্টটা তো দারুণ বেরিয়েছে। আর নতুন চালের পায়েস তুমি যেরকম করেই করো না কেন, তার সাথে যদি খেজুরের গুড় পড়ে তাহলে তো কোনো কথাই হবে না, জাস্ট দারুণ দারুণ লাগে। আর স্মেলটাই তো এত সুন্দর বের হয় না। তো আমি তো আতপ চালটাকে একটু ঘি আর চিনি দিয়ে মেখে রেখে দিলাম, কারণ ঘি আর চিনি দিয়ে যদি মেখে রাখা যায় না তাহলে কি হয় বলো তো, চালটা সিদ্ধটা কম হয়। আর এই যে দেখো খেজুরের গুড়, এই গুড়টা আমার বাবার বাড়ির ওখানকার গুড়, তোমরা তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর ওখানকার গুড়ের না সেন্টটাই আলাদা, আমাদের এখানকার গুড় না যেরকম শুধু চিনি চিনি হয়, আর ওখানকার গুড় না ওরকম চিনি চিনি হয় না, একদম সেন্টটা খুব সুন্দর বের হয়। পায়েস করো, যে কোনো কোনো পিঠা টিঠা করলে না একটা স্মেল বের হয়, যে ওই স্মেলটাই খুব ভালো লাগে। আর এই যে দেখো আতপ চালটাকে আমি ঘি আর একটু চিনি দিয়ে মেখে রেখে দিচ্ছি। তো অনেকক্ষণ ধরেই মেখে রেখে দিব, আর দুধটা বলক উঠলে তারপরে চালটাকে দিয়ে দিব। তো একদম দেখো ভালো করে মেখে রেখে দিলাম, একটু অনেকক্ষণ ধরেই থাকবে। আর এখানে কিন্তু আমার দুধটা কিন্তু বলক হয়ে উঠে গেছে। আর এই যে গুড়টাকে আমি একটু ভেঙে ভেঙে রেখে দিয়েছি, ওর মধ্যেই দুধটা দিয়ে রেখে দিব। আর দুধটা আমি অনেকক্ষণ ধরে জাল করব, তাহলে একটু ঘন ঘন হবে। তারপরে চালটা দিয়ে দিলে না ওই পায়েসটা খেতে বেশ ভালোই লাগে। তো এই দেখো দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, এবার চালটাকে দিয়ে দিব, দিয়ে ফুটিয়ে নিব। আর পৌষ সংক্রান্তিতে এবছর বেশি একটা খুব একটা পিঠে করছি না, কারণ প্রতি বছর অনেকই করা হয়। এবার পিঠেটা না একদমই কম করব, কিছুই করব না, সেরকমভাবে কিছুই করা হয়নি। তারপরে দেখো বন্ধুরা পায়েস করে নেওয়ার পরে আমি চলে গেছি এবার রান্নার দিকে। তো রান্না তো করতে হবে, সকালে যেহেতু দুধটা নিয়ে এসেছিলাম সেই জন্য ভাবলাম কি পায়েসটা আগে করে নিই। আর এই যে একদম চাকচাক করে আলু ভাজাটা করে নিচ্ছি। আর এই আলু ভাজাগুলো মাম্মাম খুব পছন্দ করে, আর আমারও ভালো লাগে খেতে, মচমচ হয় তো বেশ ভালোই লাগে আলু ভাজা, বেগুন ভাজা। আর প্রেশারে কি দেখো, প্রেশারে আমি না ডিম সিটি দিয়েছি। তো প্রেশারে দিলে কি হয় বলো তো, মানে ডিমগুলো না একদম ভালো হয়। আলু আর এই যে নতুন আলু আর ডিম দিয়ে একবারে প্রেশারের মধ্যে আমি সিটি দিয়ে নিয়ে নিয়েছি। আগে আমি সসপ্যানেই সিদ্ধ করতাম, আর এখন ইদানিং আমি না প্রেশার কুকারের মধ্যেই ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি। আলুটাও ভালো সিদ্ধ হয়ে যায় আর ডিমটাও ভালো সিদ্ধ হয়।
আর ডিমের চোচাগুলো যখন উঠানো হয় না তখন এক খুব ভালো হয় প্রেশার কুকারের ডিমের, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে নিয়ে তারপরে ডিমের ঝোল করব। আর পৌষ সংক্রান্তি তো আমরা নিরামিষ খাই না, অনেক অনেক বাড়িতে পৌষ সংক্রান্তিতে কিন্তু দেখবেন নিরামিষ খাওয়া হয়, কিন্তু আমরা খাই না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, আজ পিঠা খাওয়ার দিন। তো সকাল থেকে পিঠা বলতে কিছুই বানানো হয়নি, শুধু পায়েস বানিয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করেইছি। আর তোমাদের সাথে এসে যে দুটো কথা বলবো না, সেই টাইমটাও আর হয়ে ওঠেনি, এতটা ব্যস্ত হয়ে গেছি আমি। তো সংক্রান্তির দিন পিঠা বানাবো না তাই কখনো হয়? তো সামান্য কিছু আয়োজন করছি, তো বিশেষ কিছুই না। তো দেখো এখন চালগুলোকে গুঁড়া করব, তো গুঁড়া করলে তারপরে পিঠাগুলো বানানো শুরু করব। তো তোমাদের পৌষ সংক্রান্তিতে কেমন কেমন পিঠে বানাচ্ছ সবাই ভিডিও দিও, সবার ভিডিওতে দেখবো। আর আমি তো সেরকম কিছুই বানাবো না, শুধু সরা পিঠাটা করবো, খোলাটা পুরাবো আর সরা পিঠাটা করব। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আমার যে কী করে দিন কাটছে সেটা শুধু আমিই জানি, এক ফোঁটাও টাইম পাই না, একদমই টাইম পাচ্ছি না, কোথায় দিয়ে আমার দিন চলে চলে যাচ্ছে। আর কয়দিন হলো মানে একত্রিশে ডিসেম্বর থেকে মনে শুরু হয়েছে এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে এই কয়দিন হলো পৌষ সংক্রান্তির এই কয়দিন মানে আরও বেশি ঠান্ডা পড়ে গেছে, খুব ঠান্ডা, খুব হাড় কাঁপানি ঠান্ডা। দেখো আমি এই জন্য একটা দেখো জাম্পারগুলো পরে নিয়েছি। তো এখন চালের গুঁড়োটা না করা পর্যন্ত ওইদিকে সরা টরা সব ধুয়ে রেডি করে রেখেছি। চালের গুঁড়াটা না করলে তো পিঠাটা করতে পারবো না। পায়েসটা হয়ে গেছে, শুধু পায়েস আর সরা পিঠাই করবো আজকে। আর এর আগে তো অনেক রকম পিঠা করেছি, তোমাদের তো দেখিয়েছি ভিডিওতে। তো দিদি ছিল, অনেক রকম পিঠে খাওয়া হয়ে গেছে, সব রকমই পিঠে মোটামুটি খাওয়া হয়ে গেছে। শুধু যেহেতু সরা পিঠেটা খাওয়া হয়নি, কারণ আমার সরাটা না ওই বাড়িতে থেকে গেছে, ওই সরাটা আনিনি, সেই জন্য পিঠাটা সরা পিঠাটাই বাকি আছে। যেহেতু আজকে নতুন খোলা পোড়াতে হয় আর সরা পিঠা তো ভাজতেই হবে, তো এখন বানাবো, বুঝলে তো। তো চলো চালটা পেস্ট করে নিই, আর পিঠাটা করার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন হবে না হবে সব অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পৌষ সংক্রান্তির দিন পিঠা না দেখালে কি হয় বলো তো? জানি অনেকে অনেক অনেক রকম পিঠা বানাচ্ছ, তো আমি খুব একটা যে পিঠা বানাতে পারি তা না, আবার পারি না সেটাও বলবো না, কিন্তু টাইমের অভাব, আমার প্রচণ্ড প্রচণ্ড টাইমের অভাব। টাইমের অভাবে আমি কিছু করেই উঠতে পারি না। তো মোটামুটি আমিও পারি, পারি না সেটা বলবো না, কিন্তু টাইমটাই পেয়ে পাই না, সেই জন্য করতে পারি না। তো চলো বক বক না করে ফটাফট চালগুলোকে পেস্ট করে নিয়ে পরে আসছি আবার তোমাদের সামনে, তো তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো সরাটা কিনে এনেছি। আর এবার না আমার সরাটা না মানে আমি না অতটা বুঝতে পারি না কোন সরাই কেমন পিঠা হয়, কোন সরাই ভালো হয়, কোন সরাই খারাপ হয়। তো আমি যে দোকান থেকে সরা কিনি ওই দোকানদারের দোকানদার দাদাটাকে বলি আমাকে বেছে দেন, কিন্তু এবার দাদাটা ছিল না, সেই জন্য অন্যজনের কাছ থেকে নিয়েছি। তো বুঝতে পারছি না সরাটাই কেমন পিঠা হবে। তো চলো সরাটা ভালো করে একটু ধুয়ে নেই, কারণ নতুন সরা তো এখন জল দিলে দেখবে, জল দিলে না দেখবে জলগুলো এখন পুরোটা চুষে নেবে সরাটায়, মাটির যেহেতু। তো এখন ভালো করে সরাটাকে একটু ভালো করে ধুয়ে নিব, ধুয়ে তারপরে সরাটা পুড়াবো। তো চলো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবার। কিন্তু আমার ব্লগটা আসতে অনেকটাই লেট হয়ে যাবে, আমি জানি অনেকটাই লেট হয়ে যাবে, কারণ আমি এখন ঠিকমতো ভিডিও দিতেই পারছি না, জানো তো, বুঝতেই তো পারছো কতটা অসুবিধার মধ্যে আছি। আর এই যে এখানে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি, সিদ্ধ চালই ভিজিয়ে রেখেছি। সিদ্ধ চালের সরা পিঠা না একদম নরম তুলতুলে হয়, আর আতপ চালেরগুলো দেখবে কি শক্ত শক্ত হয়। আর দেখো চালগুলো আমার একদম কিন্তু ভালো ভিজে গেছে। এবার তোমার ইচ্ছে মিক্সার মেশিনে একটু পেস্ট করে নিলেই হয়ে যাবে। আগে তো ধরো আমরা কেনা তোমার চালের গুঁড়ো দিয়ে পিঠা করতাম, কিন্তু কেনা চালের গুঁড়ো দিয়ে না পিঠে করলে না অতটা ভালো হয় না। আর এই চালের গুঁড়োটা দিয়ে না তোমার সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে যদি পিঠে করি না খুব ভালো হয় জানো তো, আর নরম তুলতুলে হয়। আর দুধের মধ্যে যদি দেওয়া যায়, দুধের মধ্যে দিলে একদম নরম হয়ে যায়। তো চলো বেশি কথা না বলে চালগুলোকে একদম পেস্ট করতে বসে যাই। তো দেখো আমি এখানে চালগুলোকে একদম গুঁড়ো করতে বসে গেছি। আর মিক্সার মেশিনে গুঁড়ো করতে কতটা সহজ হয় তাই না? আগেকার দিনে মাদেরকে, মা কাকিমাদেরকে দেখতাম যে পৌষ সংক্রান্তি আসলে আমাদের পাড়ায় না একটা বাড়িতে তোমার ঢেকি ছিল, তো ওই ঢেকিতে মানে আগের দিন রাত্রিবেলা চাল ভিজিয়ে রাখতো, সকালবেলা উঠে চালটাকে ঝরা দিয়ে দিত, দিয়ে চালটাকে একটু আধা শুকনা করে নিত, করে নিয়ে যেই বাড়িতে ঢেকি আসছে সেই বাড়িতে গিয়ে আগে বলে আসতো, মানে লাইন লাগতো সবার। আজকে মানে এ প্রথমে করবে, ওর পরে আরেকজন করবে, তারপরে আরেকজন করবে, একটা টাইম দেওয়া থাকতো। আর আমাদেরও বেশ মজাও লাগতো, মা মার সাথে যেতাম ঢেকিতে গুঁড়া করতে। পৌষ সংক্রান্তি মানে পিঠে খাওয়া একটা মানে আনন্দ। তারপরে মা যখন পিঠা করতো উনানের কাছে বসতাম, তখন আমাদের আগেকার দিনে তো জানোই তো সবাই উনানে পিঠা করতো। আমাদের তখন জমিও ছিল আমার বাবার, তো ওই জমির থেকে সর্ষার যে ইগুলো হতো না ওগুলো দিয়ে তারপরে পিঠে বানানো হতো। তো আমরা বেশ মজা করতাম, আমরা সব ভাই বোন মিলে উনুনের পাশে বসে আমরাও পিঠে খাওয়ার জন্য বসে যেতাম। এরকম মানে ছোটোবেলার স্মৃতিগুলো কতটা সুন্দর ছিল তাই না? আর এখন বড় হয়ে এখন কিন্তু ওই সুন্দর স্মৃতিগুলো আর আমাদের মধ্যে নেই। এখন যখন আমরা পিঠে করি, আমার ছেলে মেয়েরা বলো, ওরা কিন্তু অতটা পিঠে পছন্দ করে না।
মানে ছেলে মেয়েরা ওরা তাকিয়েও দেখে না যে আমি কী পিঠে বানাচ্ছি। আর যখন আমার মা পিঠা করতো তখন আমরা সব ভাই বোনরা মার পাশে বসে থাকতাম যে মার কখন পিঠা বানানো হবে, কখন আমরা খাবো। একটা মানে অন্যরকমই অনুভূতি ছিল। মানে যত দিন যাচ্ছে অনুভূতিগুলো না কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এই যে মধ্যে একটু তেল আর তোমার হচ্ছে বেগুনের বোটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো সরাটা বসিয়ে দিয়েছি। আর প্রথম যে পিঠাটা করেছি ওটা দেখো উনানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে যেগুলো করব ওগুলো খাওয়ার জন্য করবো, একটু লবণ দিয়ে দিয়েছি জানো তো। আর আমাদের বাবার বাড়িতে আবার পিঠা করে পৌষ মানে পুষনা পুষনি আঁকায় ওই ওই নিয়ম আছে। আর আমাদের শ্বশুরবাড়িতে ভোরবেলা ছাপ দিতে হয়। যেহেতু এখন এবার আমি ভাড়া বাড়িতে আছি, এবার নিয়মগুলো করছি না। তো সামনের বার যখন বাড়িতে যাব তখন নিয়মগুলো যখন করব তখন অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর দেখো আমি না সরা পিঠাটা না উঠাতেই পারছি না, বললাম না আমার সরাটা না একদম ভালো হয়নি, নিচের দিকে না একদম কি হয়েছে বলো তো, মানে নিচের দিকটা একদম বসানোই দেখো, দেখছো তো, সেই জন্য আর হচ্ছেই না পিঠাগুলো ভালো। প্রথমের পিঠাগুলো না একদম ভালো হয়নি, কিন্তু পরেরগুলো না বেশ ভালোই হয়েছিল। তো চলো বন্ধুরা সরা পিঠাগুলো সব ভেজে নিই, ভেজে তারপরে আবার তোমাদেরকে শেয়ার করব কেমন হচ্ছে পিঠাগুলো। খুব যে একটা ভালো ফুলছেও না কিন্তু জানো তো, সরাটার প্রবলেমের জন্য এরকম হচ্ছে, পিঠাগুলো একদমই ভালো হচ্ছে না। তো চলো এরকম করেই সবগুলো আস্তে আস্তে করে নেই, করে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সরা পিঠাটা না ভাজতে বেশ মজাই লাগে, আর যদি ফোলে না বলো তো তাহলে বেশি ভালো লাগে, আর যদি না ফোলে না তাহলে না রাগ উঠে যায় যে ফুলছে না ফুলছে না। তো দেখো এই পিঠাগুলো একদম ফুলে উঠেছে। তো সকালে তো পায়েস করেই রেখেছি, পায়েস দিয়ে খাওয়া হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকে পিঠা করতে করতে দেখো এই পিঠাটাও খুব সুন্দর ফুলেছে। পিঠা করতে করতেই আমার ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো দেখো এখানে পায়েস আর সরা পিঠা উঠিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, বেশি বেশি করে পিঠে খাও, শীত মানেই তো পিঠে খাওয়ার দিন তাই না, বেশি বেশি করে পিঠে খাও। তো চলো tata, bye bye, good night. আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। তো এখনকার।